পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, সকলের যথাস্থানে প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, প্রণাম সহ আনন্দিত জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন। আর আপনারা আমার অন্য অন্য সকল ভিডিওগুলি দেখছেন, শুনছেন এবং ঠাকুরের কথাকে উপভোগ করছেন। আজকে আমি প্রসঙ্গ সত্যানুসরণ থেকে একটি বাণী পাঠ করে শোনাব এবং আলোচনা করব। তো আসুন সে বাণীটি পাঠ করা যাক। এর আগের যে বাণীটি পাঠ করেছিলাম সেখানে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে আমরা কারো দুঃখের কারণ হব না এবং কেউ আমার দুঃখের কারণ হবে না। অনেক সময় কিছু না করলেও, কারো দুঃখের কারণ না হলেও কেউ কেউ আমার দুঃখের কারণ হয়ে পড়ে। কেন, সেগুলি আলোচনা করেছিলাম কেমনভাবে কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য পিতৃদেবের কি বলেছেন সেটা আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম। আজকে তার পরবর্তী বাণীটি তুলে ধরছি। দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই ভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর ধর্মই তা করতে পারে। শ্রী শ্রী পিতৃদেব আদেশ করলেন, আলোচনা করো। গুরুকিঙ্কর দা, গতকাল মুরারিদা বলছিলেন তুমি আমার কাছে 100 টাকা চাইলে, পেলে না, দুঃখ পেলে। আমি তোমার দুঃখের কারণ হয়ে থাকলাম। তা না, চাওয়াটাই দুঃখের কারণ। সতীশদা কিছু বললেন, কিন্তু বিষয়টি পরিষ্কার হলো না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, কেউ যদি অকপটভাবে ইষ্টস্বার্থ ভাবাপন্ন হয়ে চলে, ইষ্টকে জীবনে মুখ্য করে, তখন তার কোনো চাহিদা থাকে না। যদ লাভং পরমলাভম, অন্যদিকে মন নাই। তখন প্রয়োজনের উপকরণ পরমপিতার দয়ায় কাছে এসে পড়ে, কোনো অভাব বোধ থাকে না।
সাধারণভাবে পরমপিতার দয়ার উপর আমরা অনেক নির্ভর করি না, অনেকে নির্ভর করি না। যখন সংকটময় মুহূর্ত আসে তখন তিনি ছাড়া কেউ নেই। যেমন নৌকা ডুবি হচ্ছে, হিন্দু মুসলমান যত আছে সবাই তখন ঈশ্বরমুখী হয়ে পড়ে, আর অন্যদিকে মন থাকে না। সংকট কেটে গেলে পূর্ব অবস্থায় ফিরে আসে। কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার জীবনের ব্রত, ইষ্টকে খুশি করাই যার জীবনের একমাত্র চাহিদা, জীবনের প্রতি পদক্ষেপে সে ইষ্টের দয়া অনুভব করে থাকে। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী পিতৃদেব পাবনা আশ্রমের একটা ঘটনা উল্লেখ করলেন। আশ্রমের তখন অসচ্ছল অবস্থা, বহু লোক সেদিন আশ্রমে এসেছে। ঠাকুমা দেখলেন এত লোকের আহারের জন্য ভাত যে রান্না হবে চাল তো নেই। ঠাকুমা ব্যস্ত হয়ে পড়লেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। অগত্যা ঠাকুরকে জানালেন। ঠাকুর বললেন, উনুনে জল চাপিয়ে দে, এখনই চাল এসে পড়বে। ঠাকুরের ইচ্ছা মতো ঠাকুমা উনুনে জল চাপিয়ে দিতেই পদ্মাঘাটে একটা নৌকা কয়েকজন যাত্রী নিয়ে এসে ভিড়ল। তাদের সাথে চালের বস্তা, যত চাল আছে সবই ঠাকুরমাকে দিয়ে দিল। বলল, পয়সার জন্য ভাববেন না, পরে যখন ইচ্ছা দাম দেবেন। ঠাকুরের দয়াতে এই রূপ হয়। এখানে যে এত লোক আছি, আমাদের কি জমিদারি আছে? ঠাকুরের দয়ায় চলে যাচ্ছে। কারো নতুন স্যান্ডেল দেখে মনে হলো ছেঁড়া চটি পরে আছি। এভাবে আত্মকেন্দ্রিক হয়ে পড়ি এবং দুঃখে মগ্ন হই। আবার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার কাজে যুক্ত থেকে ইষ্টচিন্তা করতে করতে মন উপরে ওঠে। এইভাবে ওঠানামা করতে করতে যখন কনস্ট্যান্ট তাকে ধরতে পারি, তখনই তাকে পাওয়া যায়। তখন কোনো অভাব আমাকে স্পর্শ করে না। ইষ্টকে নিয়ে মশগুল থাকলে বিত্ত সম্পদ পায়ের কাছে দিয়ে গেলেও তা পাওয়ার বাসনা হবে না। ইষ্ট প্রসঙ্গ, তারিখ 29/11/1975 সাল। নিত্যানন্দা বলছেন, ধর্মই তা করতে পারে, কেমন করে? পিতৃদেবকে জিজ্ঞাসা করলে শ্রী শ্রী বরদা বললেন, কেমন করে বল? নিত্যানন্দা, ধর্ম মূর্ত হয় আদর্শে, করার ভেতর দিয়ে। শ্রী শ্রী বরদা, দুর্গেশ বল। দুর্গেশ দা, যে চাওয়ার ভেতর দিয়ে মানুষ দুঃখ পায় তা হলো তার প্রকৃতিগত চাওয়া।
আর ধর্ম হলো বাঁচা বাড়া। কুষ্টিয়ার এক দাদা, ইষ্টের ভেতর প্রকৃতির নিয়ন্ত্রণ আছে, তাকে ধরে ওই প্রবৃত্তি নিয়ন্ত্রিত হয়। শ্রী শ্রী বড়দা নিত্যানন্দ দাকে উদ্দেশ্য করে বলছেন, দুঃখের ভাব চলে গেল কেমন করে? করার ভেতর দিয়ে। আদর্শের প্রতি অনুরাগ থেকে আদর্শের তৃপ্তির জন্য সে করে, বৃত্তি নিয়ন্ত্রণের জন্য সে করে না। আদর্শের চিন্তাতেই তার হৃদয় মন জুড়ে থাকে, সে বৃত্তি নিয়ন্ত্রণের ধার ধারে না। শরদ্দা, সুখ আর আনন্দ কি? ননিদা, একজনের মাইনে 25 টাকা বাড়ল, সুখ হলো। শেষে আর একজনের 50 টাকা বাড়ল, তখন দুঃখ হলো। শ্রী শ্রী বড়দা, আসল হলো সচ্চিত আনন্দ। দুঃখেও চোখ দিয়ে জল এলো, আবার আনন্দেও চোখ দিয়ে জল এলো। ঠাকুর এতদিন ধরে দেখিয়ে দিয়ে গেলেন ইষ্টভৃতি অফিসে পাঠাতে, শেষে কার পাল্লায় পড়ে অন্য জায়গায় পাঠাতে লাগলাম, যার ভেতর ইষ্ট নেই, তার স্পর্শ নেই, তার কর্ম নেই, তার কাছে তা কিছুই বলে মনে হয় না। সচ্চিদানন্দময় হলে তখন সংসার ও জঙ্গল এক, বুঝলি নাকি? একমাত্র ধর্মই তা করতে পারে। ইষ্ট সেবায় মন লেগে গেল, যেটা আমি উপভোগ করতে চাই তাই তো ধর্ম। যামিনীকান্ত রায়চৌধুরীর দিনলিপি, তারিখ 20/7/1971 সাল। আজকের পাঠটি যা শ্রী শ্রী বরদার শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছে সেটা আপনাদেরকে শোনালাম। এবার আমাদের পাল্লা। কি বুঝলাম? কি বুঝলাম যে দুঃখ একরকম ভাব, সুখ একরকম ভাব, অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই ভাবের ভাবটা, অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর ধর্মই তা করতে পারে। তাহলে ধর্ম কি করতে পারে? আমরা এখানে পড়লাম, বুঝলাম। পিতৃদেব বললেন, অকপটভাবে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চললে ইষ্টকে জীবনে মুখ্য করে করে তখনই তার কোনো চাহিদা থাকে না। সৎ লাভং পরমলাভম, অন্যদিকে মন নাই। তখন প্রয়োজনের উপকরণ পরমপিতার দয়ায় কাছে এসে পড়ে। তার উদাহরণটি দিলেন।
ঠাকুরমা অর্থাৎ মাতা মনমোহিনী দেবী তার উদাহরণটা দিলেন যে কি রান্না করবেন তার কোনো ঠিকানা নেই, চিন্তায় ব্যস্ত হয়ে পড়লেন। ঠাকুর বললেন, চাপিয়ে দেগা, সব জোগাড় হয়ে যাবে এখানে, এমনিভাবে জোগাড় হয়ে যায়। শ্রীরামচন্দ্র যখন নির্বাণ নেওয়ার উদ্দেশ্যে তার যখন এই ধরাপৃষ্ঠে যে যে দায়িত্ব ছিল, যে কর্ম করার ছিল, সেগুলি শেষ হয়ে যাওয়ার পর যখন এই ভূলোক থেকে বিদায় নেবেন, তখন হনুমান, সংকটমোচন হনুমান তার পরম ভক্ত, তিনি বললেন, প্রভু তুমি যাবে, আমি কেন যেতে পারবো না? আমাকেও আপনাদের সঙ্গে জল সমাধি নিতে আদেশ দিন। বলছে, না হনুমান, তা নয়, তোমার কাজ এখনো অনেক বাকি, অনেক বাকি। তখন হনুমান বলছে, প্রভু তোমাকে ছাড়া আমি কি করে থাকব? তুমি আমার সব, তোমার চরণ সেবায় তুচ্ছ সেবক আমি তোমার, তোমাকে বাদ দিলে আমার আর কি কর্ম আছে? আমি তো কিছুই করতে পারবো না। তখন হনুমানকে ব্রহ্মদেবও সেখানে প্রকট হলেন এবং শ্রী শ্রী রামচন্দ্র হনুমানকে বলছেন যে তোমার উত্তর দায়িত্ব অনেক আছে, রামরাজ্য প্রতিষ্ঠা করা, আর সবাই যেন এই রাম নাম এর মহত্বটাকে বুঝতে পারে সেটাই তোমার দায়িত্ব। আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার উপর দায়িত্ব রয়েছে এবং ভবিষ্যতে তুমি ভবিষ্যতের ভাবি ব্রহ্মদেব হবে। তখন বলছে হনুমান যে আমার যা কিছু, আমি যা কিছু করতে পেরেছি সবই তোমারই দয়ায়, তোমারই ইচ্ছাতে, তোমারই আদেশ পালনের মধ্যে হয়েছে। তাই আমার ব্রহ্মদেব হওয়ার কোনো রুচি নেই, আমার তো শুধু তোমার চরণেই স্থান চাই, আমি যেন তোমার সেবা করতে পারি, এটাতেই আমার সুখ, এটাতেই আমার আনন্দ। তখন শ্রীরামচন্দ্র তাকে বুঝিয়ে বললেন যে আমি যেটা চাই রামরাজ্য প্রতিষ্ঠা করতে, যেন সবাই রাম নামের মাহাত্ম্যটাকে বোঝে, সেটাকে প্রতিষ্ঠা করাই তো আমার আদেশ, আমার ইচ্ছা, তাই তুমি সেটাই করো। তখন হনুমান বিভিন্ন প্রকারে তাকে বোঝানোর পরে সে বুঝল যে আমি যে প্রভুর চরণে স্থান পেতে চাই, প্রভুর সেবা করে আনন্দ পেতে চাই, এই শুধু যদি আমি প্রভুর সেবা করে নিজেই আনন্দ পেতে চাই তাহলে স্বার্থপর হয়ে যাব। জগতের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, রামরাজ্য প্রতিষ্ঠার জন্য, রাম নামের মাহাত্ম্য সব দিকে প্রচার প্রসারিত করার জন্য যে কর্মটা, সেটাই সব থেকে বড় কর্ম। তাহলেই তাকে বেশি করে পাওয়া হবে, তার আনন্দেই আমার আনন্দ। তাই সে নিজের আত্মসুখকে ত্যাগ করে প্রভুর সুখ, প্রভুর ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্য তখন প্রভুকে সে বিদায় দিতে রাজি হলো, যদিও তার কষ্ট হয়েছিল। তো আমরাও এখানে পিতৃদেব বলছেন, যখন আমরা ইষ্ট প্রতিষ্ঠা করব, ইষ্ট প্রতিষ্ঠাই ধর্মকে প্রতিষ্ঠা করা, আর সেই ধর্মকে আমার জীবনে, আমার পারিপার্শ্বিকে, সমাজে, দেশে, সকলের ভিতর যখন প্রতিষ্ঠা করার জন্য আমি উন্মাদ হয়ে উঠব, পাগল হয়ে উঠব, তখন এই প্রকৃতিগত চাওয়া পাওয়া বা প্রবৃত্তিমুখী চাওয়া, আত্মকেন্দ্রিকতা, এই সবগুলি আমার কোনো কিছুই করতে পারবে না। যেমনটি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ছিলেন। এনাদের জন্য আর কিছু নয়, শুধুমাত্র ইষ্ট ঠাকুর, ঠাকুরকেই প্রতিষ্ঠা করা জীবনের ব্রতী। তার জন্য যা কিছু করতে হয় সব কিছুই করব। এমনিভাবে চললে পরে আমাদের অভাব অনাটন যা কিছু প্রয়োজন তা আপে আপে পরমপিতার দয়ায় পূরণ হয়ে যায়। তাই এই যে আজকের আলোচনা, সুখও একটা ভাব, দুঃখও একটা ভাব, অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। আমরা যদি এই অভাবে বা চাওয়ার ভাবটা ছেড়ে দিয়ে তা আত্মপ্রতিষ্ঠা না করে ইষ্ট প্রতিষ্ঠা ভাবাপন্ন হই অকপটভাবে, তাহলে পরমপিতার দয়ায় আমাদের কোনো অভাব থাকবে না। সৎ লাভম পরম লাভম, তাকে লাভ করাই, তাকে প্রতিষ্ঠা করাই পরম পাওয়া। এই ভাব নিয়ে যদি চলি, দুঃখ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তারপর আবার বললেন ধর্মই তা করতে পারেন। আবার একটা জিনিস সুন্দর ছোট্ট একটা জিনিস, কেননা এই কথার পরে যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ছোট্ট জিনিস, যেমন সুখ আর আনন্দ কি? সুখ কিংবা আনন্দ এটা কি?
আমাদের মধ্যে থেকে দুঃখ কিভাবে চলে যায়? করার ভিতর দিয়ে। আদর্শের প্রতি অনুরাগ রেখে তার তৃপ্তির জন্য যখন আমরা করে চলি তখন বৃত্তি নিয়ন্ত্রণ হয়ে ওঠে। সে আমার হৃদয় জুড়ে থাকে, যেমন হনুমানের হৃদয় বুকে শ্রীরাম সীতার বাস সবসময় হতো। তাই আরেকটি কথা বলি, সেই হনুমানের কথাই আবার বলি। যখন শ্রীরামচন্দ্র সরযূ নদীতে জল সমাধি নেবে বলে সিদ্ধান্ত নিল আর হনুমানকে নেবে না বলল, তখন হনুমান রুষ্ট হয়ে রেগে অসন্তোষ প্রকাশ করে সে চলে গেল। কারণ সে জানতো যে প্রভু তাকে না বলে তাকে তার সঙ্গে না মিশে যেতে পারবে না। তাই সে দূরে চলে গেল নির্জন স্থানে। সেখানে গিয়ে শুধু বকছে, নিজে নিজে বলছে, প্রভু তুমি প্রভুকেই দেখছে, প্রভুর মুখটা স্পষ্টভাবে তার সামনে দৃষ্ট হচ্ছে এবং প্রভুর মায়া এবং স্নেহ ভরা মমতা ভরা দৃষ্টি তার সামনে সম্মুখে দাঁড়াচ্ছে। তখন হনুমান বলছে, প্রভু তুমি যতই স্নেহ ভরা মমতা ভরা দৃষ্টিতে আমার দিকে তাকাও, আমি যাব না। তুমি যতই ডাকো না কেন, তুমি নিজে ডাকলেও আমি যাব না, তুমি নিজে ডাকলেও আমি যাব না। এদিকে শ্রীরামচন্দ্র শত্রুঘ্ন, ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণকে বললেন যে হনুমান কোথায় গেছে দেখো, খুঁজে খোঁজো। সবাই এসে বলল হনুমান এখানে কোথাও নেই, অযোধ্যায় কোথাও নেই। তখন শ্রীরামচন্দ্র বলছে, এদিকে হনুমান কি বলছে, তুমি যতই ডাকো আমি কখনোই তোমার কাছে যাব না। আমি কেন যেতে পারবো না তোমার সঙ্গে? তোমার কাজ ফুরলো, আমার কাজ ফুরলো না। আমি কেন তোমার সঙ্গে লক্ষ্মণ ভাইয়ের মতো, ভরত শত্রুঘ্নের মতো আমি তোমার সঙ্গে যেতে পারবো না? তো এইভাবে অভিমান করে বসে আছে। তখন এদিকে শ্রীরামচন্দ্র যখন জানতে পারলেন যে হনুমান কোথাও নেই, তখন প্রভু বলছেন, শ্রীরামচন্দ্র বলছেন যে আমি ডাকলে হনুমান না এসে থাকতে পারবেই না। তাই তখনও হনুমান, প্রভু যা মনে মনে ভাবছেন হনুমান তা বুঝতে পারছেন এবং বলছেন, না প্রভু আমি যাব না, তুমি যতই ডাকো। তখনও ও আকুলি বিকুলি মানে আবল তাবল বকতেই আছে আর অস্থিরভাবে এদিক ওদিক ঘুরছে। তখন প্রভু রামচন্দ্র বললেন, হনুমান আমি তোমাকে স্মরণ করছি, তুমি এসো, তোমাকে রেখে আমার যেতে খুব কষ্ট হচ্ছে, তোমাকে না দেখে যেতে পারি না, তোমাকে না বলে যেতে পারি না, তোমাকে আলিঙ্গন না করে যেতে পারি না। তাই তখন প্রভু যেমন ভগবান ভক্তকে ডাকে, ভক্ত যেমন ভগবানকে ডাকে এক ঐকান্তিকভাবে, ভগবান শ্রীরামচন্দ্র তখন হনুমানকে ডাকলেন, হনুমান কোথায় তুমি, তুমি এসো। হনুমান বলে যখন আর্তনাদ করে চিৎকার করে ঐকান্তিকভাবে হনুমানকে ডাকলেন, হ্যাঁ, হনুমান শুনে তখন বলছে, আমাকে প্রভু ডেকেছেন, নিজে ডেকেছেন, আমি আসছি প্রভু, আমি এক্ষুনি আসছি। তখনই দ্রুত গিয়ে প্রভুর কাছে উপস্থিত। ভোলা কেমন সরল, বলছে প্রভু আমি এসে গেছি, বলুন কি আজ্ঞা করুন, আমাকে কি করতে হবে বলুন। এই যে টান, ঐকান্তিক টান, প্রেম, তখন হনুমান সবকিছু ভুলে গেল, তার আত্মসুখের কথা, অভিমানের কথা, মান অভিমান সবকিছু, একে বলে সমর্পিত, সমর্পণ, সবকিছু দিয়ে তাকে জয় করা, তাকে প্রতিষ্ঠা করা। তাই আমাদের মধ্যে যত রকমের কামনা, চাওয়া পাওয়া, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যা কিছু আছে সবগুলি ছেড়ে দিয়ে তার ইচ্ছাকে পূরণ করতে হবে। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া, তাহলেই আমরা আনন্দে থাকতে পারবো। তাই শ্রী শ্রী পিতৃদেব ছোট্ট একটি কথা বললেন যে সুখ আর আনন্দ কি? তিনি বলছেন হয়তো একজনের 25 টাকা বাড়লো, সে সুখ হলো, সুখ আনন্দ পেল। পরবর্তী সময়তে দেখা গেল তার আর একজনকে 50 টাকা বাড়লো, আমার কেন 25 টাকা বাড়লো, তার কেন 50 টাকা বাড়লো, এই তখনই আমার দুঃখ আবার হলো। তাই এই ধরনের এই বৃত্তি প্রবৃত্তিমুখী যে চাওয়া পাওয়া, এগুলিকে বাদ দিয়ে যখন ইষ্টের চাওয়াতেই আমার চাওয়া এটাই মনে করব, তখনই আমরা প্রকৃতভাবে আনন্দে থাকতে পারবো। দুঃখ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। সুখী সুখ সচ্চিদানন্দময়, আমরা তাকে ধরলে আমাদের কোনো অভাব থাকবে না, কোনো অভাবই থাকবে না। তাই আজকের এই ভিডিওটিতে আমি পরমপিতার রাঙা রাতুল চরণে সবাই যেন এমনিভাবে ইষ্টকে নিজের জীবনে এবং পারিপার্শ্বিকে সমাজে সব দিকে প্রতিষ্ঠা করার জন্য অকপটভাবে এগিয়ে চলেন। আমাদের অভাব অনাটন কোনো কিছুই থাকবে না, আমরা পরম সুখের অধিকারী হয়ে উঠতে পারব এবং সেই প্রাপ্তিটাই, পরম সুখ প্রাপ্তিটাই, পরমানন্দকে পাওয়াটাই যেন সবার মুখ্য উদ্দেশ্য হয় এবং সবাই যেন সেটা পান, এটাই পরম দয়ালের রাঙা রাতুল চন্দ্রে প্রার্থনা রেখে আজকের মতো এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও আনা পর্যন্ত ঠিক আছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।